হ্যালো গাইস, তো দেখো এখন আমি ভেজিটেবল চপ বানাচ্ছি, প্রায় রেডি হয়েই আসলো। তো এখন বাচ্চা স্কুলে যাবে, এর জন্য রেডি করছি। দেখো এইভাবেই করে নিচ্ছি। ময়দায় ফার্স্টে কোট করলাম, এইভাবে কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে এটাকে করে নিলাম। ব্রেড ক্রাম্বসের মধ্যে ফার্স্ট কোট করলাম এটা, তোমরা চাইলে সেকেন্ড কোটও করতে পারো। দেখো একটা একটা করে এভাবে রেডি করছি। তো দেখো একে একে সব কটা ভেজিটেবল আমি কোট করে নিয়েছি মোটামুটি। এরপর তেলে ভেজে নেব। তো চলো।
সবগুলোই ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব।
তো সব কটাই ভাজা হয়ে গেল।